নদীর তীরে তপবনে ঋষি কণ্ব হাঁটছিলেন। হঠাৎ তিনি দেখতে পান পড়ে থাকা পাতার ভেতরে একটি সুন্দরী শিশু মেয়ে খেলা করছে। কণ্ব তাকে কোলে তুলে নিয়ে হাসে। বুঝতে পারেন একজন দিব্য মেয়ে। কণ্ব দিব্যা শক্তিতে বুঝতে পারল কাদের মেয়ে। পরিত্যক্ত কিন্তু ভাগ্যবান। আমি তোমাকে আমার মেয়ে হিসেবে বধ করব। তোমার নাম হবে শকুন্তলা, কারণ শকুন্তা পাখিরা আর হরিণরা তোমাকে রক্ষা করেছে। এই মেয়েটি একটি মহান রাজবংশের মা হবে। তোমার নাম চিরকাল বেঁচে থাকবে। একটি নির্মল শান্ত ছোট ছোট ঝর্ণা আর নদী, পাহাড়ের কোলে কোলে সবুজ গাছ আর ফুলের স্বপ্নের নন্দনকানন। অপরূপ সৌন্দর্যময়ী এই সুন্দরী জঙ্গল, যেখানে ময়ূরেরা সকালে গানের সাথে সাথে ভোরের আলোকে পরিস্ফুট করে, শিশির ভেজা ছোট্ট ছোট পাতা আর ফুলেরা সূর্যের আলোয় চোখ মেলে, ঝর্ণার জল চিরন্তন বয়ে চলে যায় নদীর দিকে। চারিদিকে পাহাড়ের মাঝখানে হল ঋষি কণ্ব এর তপোবন। পাখিদের কিচিরমিচির, প্রজাপতিদের উড়ে যাওয়া, নদীর গুঞ্জন আর কলকলের শব্দ এবং ফুলেদের মৃদু সুবাস পরিবেশকে পবিত্র করে তুলে। মনে হচ্ছে একজন চিত্রশিল্পী তুলি দিয়ে সবকিছু এঁকে ক্যানভাসে সাজিয়ে রেখে দিয়েছে। বৃষ্টিতে তপোবন আরও বেশি স্বপ্ন সুন্দরী হয়ে যায়, যেন কত ভালোবাসা দিয়ে সাজিয়ে দিয়েছে এই জঙ্গল। ময়ূররা নাচতে শুরু করে, পাখিরা রোমান্টিক হয়ে যায়, ওদের কিচিরমিচির যা গানে পরিণত হয়। শকুন্তলা বড় হতে থাকে এই জঙ্গলের সাথে সাথে। ধীরে ধীরে শকুন্তলা বড় হয়ে উঠল, যৌবনে পা রাখলেন। যৌবনে অপরূপা সুন্দরী জঙ্গলের রানী হয়ে উঠলেন শকুন্তলা।
চিন্তা করো না ছোট্ট হরিণ, তোমার ক্ষত শীঘ্রই সেরে যাবে। আমি তোমার যত্ন নেব। বকলেই তো তোমার রাগ হবে, কেন যাও নদীর দিকে? তুমি একদম কথা শোনো না।
শকুন্তলা, তুমি এই বনের মা। প্রতিটি জীব তোমাকে ভালোবাসে।
শুধু পশু পাখি নয়, আমাদের আশ্রমের লতাগুল্ম এবং ফুলও তোমার কোমল যত্নে প্রস্ফুটিত হয়। সত্যি তুমি এই তপবনের দেবী।
প্রিয়ম্বদা, চুপ হয়ে যাও তাহলে। এখন আমার প্রশংসা বন্ধ করো এবং আশ্রমের কাজে আমাকে সাহায্য করো। আশ্রমে কত কাজ পড়ে আছে, হরিণদের এখনো ঘাস দেয়া হয়নি, বাবার বোধহয় পুজো শেষ হয়ে গেছে, ওনার ভোজনের প্রবন্ধ করতে হবে। চলো সবাই আশ্রমে এসো।
বৎসে, এই বন তোমার কোমলতা এবং তপস্যায় আশীর্বাদ প্রাপ্ত হয়েছে। আশ্রমের সমস্ত প্রাণী, গাছপালা, পাখিরা তোমাকে ভালোবাসে। তোমার সৌন্দর্য এবং তোমার হৃদয় উভয়ই অনন্য কন্যা। তোমার ভবিষ্যৎ উজ্জ্বল। একদিন তোমার ভাগ্যের চাকা ঘুরবে এবং তোমার জীবন নতুন মোড় নেবে। তোমার নতুন জীবন শুরু হতে চলেছে।
গুরুবর, এসবই আপনার শিক্ষা এবং ভালোবাসার ফল। বাবা, মাঝে মাঝে আমি ভাবি এই জঙ্গলের বাইরের পৃথিবী কেমন হবে? সেখানে মানুষ কি এত ভালোবাসাপূর্ণ হবে? আমি কি থাকতে পারবো ওই পৃথিবীতে? এখন এসো তো, তোমাকে ভোজন করিয়ে আমাকে পশু পাখিদের খাবার দিতে হবে, ওরাও অপেক্ষা করছে।
হঠাৎ এই সুন্দর জঙ্গলের পরিবেশে কিছু আগন্তুকের আগমন ঘটল শিকারীর বেশে। হস্তিনাপুরের রাজা দুষ্মন্ত শিকার করতে এসে এই জঙ্গল এ চলে এসেছেন। রাজা দুষ্মন্ত ভাবতে লাগল আর দেখতে লাগল, এটা কেমন স্বর্গীয় স্থান! এটা কি সত্যই স্বর্গ? এই বন তপস্বীদের ধ্যানের স্থান, কিন্তু এই সুগন্ধ, এই সৌন্দর্য। হঠাৎ তার নজর যায় শকুন্তলার দিকে। এই কন্যাকে? সামনে এক অপরূপ সুন্দরী নারীকে দেখতে পেলেন। ভাবলেন, কে এই অপরূপা অপ্সরা? উনি কে? এই সৌন্দর্য কেবল স্বর্গের জলপরীতেই দেখা যায়। হে সৌন্দর্য, তুমি কে? তুমি কি এই আশ্রমের দেবী? তোমার পরিচয় কি জানতে পারি? আর এই আশ্রম কার?
আমি শকুন্তলা। এই আশ্রম ঋষি কণ্বের তপোবন। আর তুমি কে?
আমি হস্তিনাপুরের রাজা দুষ্যন্ত। ঘটনাক্রমে আমি এই পবিত্র তপোবনে এসে পড়েছি। কিন্তু এখন আমার মনে হচ্ছে এটা কাকতালীয় নয়, বরং আমার সৌভাগ্য। রাজা দুষ্যন্ত কয়েকদিন এই জঙ্গলে থাকার জন্য আশ্রমের কাছে অনুমতি চাইলেন। থাকতে থাকতে শকুন্তলার প্রতি আরও আকৃষ্ট হয়ে পড়লেন। ধীরে ধীরে দুজনেই দুজনের প্রতি আকৃষ্ট হয়ে পড়লেন। একদিন রাজা দুষ্মন্ত প্রেম নিবেদন করলেন শকুন্তলাকে। হে শকুন্তলা, তোমাকে দেখার পর থেকে আমার হৃদয় তোমাকে ছাড়া আর কিছুই ভাবতে পারে না। তুমি কি আমার প্রেম গ্রহণ করবে? আমি যে তোমায় খুব ভালোবেসে ফেলেছি।
রাজন, আমার জীবন এই বনে কেটেছে। আমি তোমার প্রাসাদ এবং বিলাসবহুল জীবনের যোগ্য নই। তুমি খুব ভালো মানুষ, তোমার মতো জীবন সাথী পেয়ে যে কোনো মেয়েই ধন্য হয়ে যাবে।
দিন যাওয়ার সাথে সাথে এক সুন্দর প্রেমবন্ধন এ বেঁধে ফেলেছিলেন দুষ্মন্ত আর শকুন্তলা। আকাশ বাতাসে খুশির হাওয়া বইতে লাগল, পাখিরা নানান কিচিরমিচির শব্দে গান শোনাতে লাগল, নদীর জল গুঞ্জন শব্দ সুরের তরঙ্গ বাজিয়ে উঠল, বন্য প্রাণীরা খুশিতে পাগল হয়ে নাচতে লাগল, ফুলেরা সুগন্ধে সমীরের মৃদু সুবাস ভরিয়ে দিল পুরো তপবনকে। পশু, হরিণ, সখী আর গাছপালাদের সাক্ষী রেখে রাজা দুষ্মন্ত শকুন্তলাকে আংটি পরিয়ে গন্ধর্ব বিবাহ করলেন। রাজার বন ছেড়ে যাবার দিন শকুন্তলাকে বললেন, এখন আমাকে আমার রাজ্যে কিছু কাজের জন্য ফিরে যেতে হবে। দিন যেতে থাকল একটি শান্ত সবুজ বন, পাখির কিচিরমিচির, নদীর গুঞ্জন শব্দ এবং সমীরের মৃদু সুবাস পরিবেশকে পবিত্র করে আছে। কিন্তু শকুন্তলা কোথায় যেন হারিয়ে গেছে, উদাস হয়ে একাকী হয়ে গেছে। শকুন্তলা পথ চেয়ে প্রতীক্ষা করতে থাকে রাজা দুষ্মন্ত। হঠাৎ একদিন ঋষি দুর্বাসা মুনির আগমন ঘটে আশ্রমে। উনি শকুন্তলার কাছে কিছু সেবা ভিক্ষা চাইলেন, কিন্তু শকুন্তলা দুষ্মন্তের চিন্তায় মগ্ন ছিলেন। শকুন্তলা পতিচিন্তায় মগ্ন হয়ে ঋষি সেবায় অবহেলা করেন। অনেকবার বলার পর কিছু উত্তর না পেয়ে কোপন স্বভাব ঋষি দুর্বাসা অভিশাপ দিলেন, অহংকারী মেয়ে, তুমি আমাকে অপমান করেছ। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি যে তুমি যাকে ভালোবাসো, যার কথা ভাবছ, সে তোমাকে ভুলে যাবে। শকুন্তলা চমকে উঠে বিনতি গলায় বললেন, হে ঋষি, দয়া করে তোমার অভিশাপ ফিরিয়ে নাও। প্রিয়ংবদা হাত জোর করে ঋষি দুর্বাসাকে বলল, হে মহর্ষি, শকুন্তলার মন অন্য কোথাও ছিল, কিন্তু সে অপমান করার ইচ্ছা পোষণ করেন। ঋষি দুর্বাসা মুনি একটু শান্ত হয়ে বললেন, ঠিক আছে, যদি কিছু জিনিস তাকে দেখাতে পারে তাহলে তার কথা মনে করিয়ে দেবে, তাহলে সে আবার তার প্রেমকে চিনতে পারবে। ঋষি কণ্ব অনেকদিন পর আশ্রমে ফেরেন। ফেরার সাথে সাথে বুঝতে পারলেন শকুন্তলার দুষ্মন্তর প্রেম ও বিয়ের কথা। চল মা, এবার তোর শ্বশুর বাড়ি হস্তিনাপুর, কাল সকালেই আমরা রওনা হব। নদীতে নৌকায় করে ঋষি কণ্ব আর শকুন্তলা পরের দিন সকাল সকাল রওনা দিলেন হস্তিনাপুরের উদ্দেশ্যে। খুব খুশি ছিলেন শকুন্তলা। হস্তিনাপুরে রাজদরবারে রাজা দুষ্মন্তর সাথে দেখা করে বললেন তাদের প্রেম বিবাহের কথা, কিন্তু রাজা কাউকেই চিনতে পারল না। রাজা সম্মান পূর্বক শকুন্তলাকে বললেন, আমি দুঃখিত দেবী, কিন্তু আমি তোমাকে চিনতে পারছি না। শকুন্তলা উত্তর দিলেন, হে রাজন, আমি তোমার স্ত্রী। তুমি আমাকে গন্ধর্ব বিবাহ করেছ ঋষি কণ্বের আশ্রমের তপবনে। আমি দুঃখিত দেবী, কিন্তু আমি তোমাকে চিনতে পারছি না।
তখন শকুন্তলা তার বাঁ হাত বাড়িয়ে দিয়ে বললেন, দেখো রাজন, এই সেই আংটি দিয়ে তুমি আমায় গান্ধর্ব বিবাহ করেছিলে। রাজন, ভালোবাসা এতক্ষণ স্থায়ী। তুমি কি সত্যি আমাকে ভুলে গেছ? রাজা বললেন, আমি দুঃখিত দেবী, কিন্তু আমি আপনাকে চিনতে পারছি না। না আপনার হাতে কোনো আংটি আছে, হয়তো ভুল করে অন্য জায়গায় এসে পড়েছেন, ক্ষমা করবেন দেবী। শকুন্তলা বুঝতে পারছিল না আংটিটা কোথায় গেল, ওটা আমার আঙুলেই তো ছিল। শকুন্তলা আর ঋষিকণ্ব ফিরে আসে আশ্রমে। জঙ্গল শান্ত হয়ে যায়। সময় যেতে থাকে। সবুজ বন, পাখিদের কিচিরমিচির, নদীর গুঞ্জন শব্দ মৃদু হয়ে যায়। দিন যেতে থাকে, কিন্তু জঙ্গলে সেই খুশি আর দেখা যায় না। হরিণ, গায়েরা তাদের ঘাস খেতে ভুলে যায়। একদিন শকুন্তলা অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। কিছুদিন পর শকুন্তলা ভারতের জন্ম দেয়। হঠাৎ তপোবনে খুশির হাওয়া চলে আসে, সেই আগের মতো। কিছুদিন পর হস্তিনাপুরের কাছের জেলেরা ছোট নদীতে প্রতিদিনের মতো মাছ ধরতে যায়। হঠাৎ করে একটা বড় মাছ তাদের জালে পড়ে। একটি জেলে চিল্লিয়ে উঠে, ওরে দেখ, বড় মাছ জালে ধরা পড়েছে, আজ তো ভালো পয়সা পাব, চলো রাজদরবার, ওখানেই রাজা ভালো পয়সা দেবে। হঠাৎ মাছের পেট থেকে দুষ্মন্ত শকুন্তলাকে দেওয়া হারানো আংটিটি খুঁজে পায় এবং সাথে সাথে সবকিছু মনে পড়ে যায়। সে অনুশোচনায় ভরা শকুন্তলাকে খুঁজতে বের হয়। রওনা দেয় তপোবনের উদ্দেশ্যে। শকুন্তলার দেখা পায়, জোর হাত করে বলেন, হে আমার প্রিয়তমা, আমি একটা বড় ভুল করেছি, তোমাকে আমি চিনতে পারিনি, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। শকুন্তলা বললেন, এটা নিয়তির খেলা রাজন। এরপর দুষ্মন্ত আর শকুন্তলা একে অপরকে জড়িয়ে ধরলেন। শিশুপুত্র ভারতকে নিয়ে রানীর সাজে দুষ্মন্ত আর শকুন্তলা হস্তিনাপুরের দিকে রওনা দেয়। এই শিশুটি মহান সম্রাট হয়েছিলেন এবং তার নাম দিয়েই আজ আমাদের ভারতবর্ষ।